নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টারের তরফ থেকে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। এই মুহূর্তে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির যারা মাস্টার অফ সোশ্যাল ওয়ার্কের ওপরে স্টাডি করছেন, অর্থাৎ MSW করছেন, সেকেন্ড ইয়ারে পড়েন, আপনারা অনেকে আমাকে ইতিপূর্বে মেসেজ করেছিলেন যে সেকেন্ড ইয়ারের কিছু লাস্ট মিনিট সাজেশান দেওয়ার জন্য, এবং আমি আপনাদের কথা দিয়েছিলাম খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। ইতিপূর্বে আপনাদের কয়েকটা পেপারের লাস্ট মিনিট সাজেশান দিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন। আজকের আমাদের মোস্ট ইম্পর্টেন্ট যে পেপারটা আছে সেটা ষোলো নম্বর পেপার, ঠিক আছে? MSW ষোলো নম্বর পেপারে মেন্টাল অফ হেলথ, অর্থাৎ মেন্টাল হেলথের ওপরে এই পেপারটি, এবং খুব গুরুত্বপূর্ণ একটা পেপার। এবং পরীক্ষায় এখানে যে আপনাদের করতে হয় টোটাল যে নটা প্রশ্ন, তার মধ্যে ধরুন করতে হয় দুটো, আর আপনাদের বারো নাম্বারে করতে হয় তিনটে এবং সাত নাম্বার করতে হয় চারটে, এই মোট নটা প্রশ্ন। কিন্তু এখানে যে কুড়ি নাম্বারে আপনি যে করবেন টোটাল, সেই প্রশ্নটা কিন্তু টোটাল যে একবারেই কুড়ি বলছি আঠেরো নাম্বার, সে টোটালি আঠেরো আসবে না, ওটা আপনাদের কেটে কেটেই আসবে। এখানে যে প্রশ্ন প্যাটার্ন এবছর থেকে যেটা করছে করতে চলেছে ইউনিভার্সিটি, সেই প্যাটার্ন অনুসারে কিন্তু আমি প্রশ্নগুলো দিয়েছি। যেমন দেখো, একটা আঠেরো নম্বর প্রশ্ন দিয়ে আপনাদের ছয় প্লাস ছয় প্লাস ছয় এরকমভাবেই ওরা প্রশ্নগুলো করবে, ঠিক আছে? কিংবা ডাইরেক্ট নয় প্লাস নয়, মানে একটা টোটালি যে আঠেরো নম্বরের প্রশ্ন আপনাদের দেবে তা না, অ্যাকচুয়ালি কাটা কাটা প্রশ্ন থাকবে, তার মধ্যেই মার্কসের বিভাজন থাকবে, ঠিক আছে? যেমন আমি একটা প্রশ্ন আপনাকে বলছি, দেখুন, যে স্বাস্থ্য কী এবং কি কি ধরনের স্বাস্থ্য আছে আলোচনা করুন, এবং ইতিবাচক স্বাস্থ্য বলতে কী বোঝো, ঠিক আছে, এবং স্বাস্থ্য সেবা বলতে কী বোঝো, এবং স্বাস্থ্য বর্ণালী বলতে কী বোঝো বিস্তারিত আলোচনা করো। অর্থাৎ এই এতগুলো প্রশ্ন নিয়েই কিন্তু আঠেরো নাম্বার, ঠিক আছে? এইরকমই কাটা কাটা প্রশ্ন আসবে, টানা প্রশ্ন খুব কম আসার সম্ভাবনা, কারণ এখানে এদের যা প্রশ্ন বা প্যাটার্ন সেই অনুসারে আমি বললাম ইউনিভার্সিটি কিন্তু প্রশ্ন প্যাটার্ন টোটালটাই চেঞ্জ করেছে, সেই প্যাটার্ন নতুন যে প্যাটার্ন করেছে সেই অনুসারে আমি আপনাদের এই সাজেশানটা আমি রেডি করেছি এবং আমি সেগুলোই আলোচনা করছি। যদি অন্যান্য পেপার যদি আপনাদের লাগে অবশ্যই আমাকে মেসেজ করবেন, যে পেপারটা লাগবে সেই পেপারগুলো তাড়াতাড়ি নিয়ে আসার চেষ্টা করব। চলুন আমি প্রথম প্রশ্ন দিয়ে দিচ্ছি। এবার আমি দ্বিতীয় প্রশ্নেতে আসি, সেটা হচ্ছে মানসিক ব্যাধি, এবং আবার বলছি মানসিক ব্যাধি এর কারণটা কি, কখনো বা এই প্রশ্নটা আসে জৈব সামাজিক কারণগুলির সাথে জড়িত কারণগুলি আলোচনা করো, অর্থাৎ মানসিক ইয়ে যে ব্যাধিগুলো কারণ এবং তার ফলাফল সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে হবে, ঠিক আছে? এই প্রশ্নটা কখন মানসিক ব্যাধি বলতে কী বোঝো সেটাও এই প্রশ্নের কখনো কখনো ঘুরিয়েও আসে, ঠিক আছে? চলুন আমি নেক্সট প্রশ্নে আসি। নেক্সট প্রশ্ন হলো, এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা স্বাস্থ্যবিধি। আবার বলছি স্বাস্থ্যবিধির বিষয়ে আপনি বিস্তারিত ব্যাখ্যা করুন, স্বাস্থ্যবিধি বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা করুন। নেক্সট প্রশ্ন আসি, আপনার সিজোফ্রেনিয়ার লক্ষণগুলি আলোচনা করো। আবার বলছি সিজোফ্রেনিয়ার লক্ষণগুলি আলোচনা করো এবং এ কয় প্রকার ও কী কী এবং বিস্তারিত ব্যাখ্যা করো। মানে এই প্রশ্নটা কেটে কেটে টোটালি আঠেরো নম্বর, আমি প্রশ্ন যেগুলো দেবো বারো এবং আঠেরো টাইপের প্রশ্ন দিয়ে দিচ্ছি, যাতে আপনাদের সাত নম্বর আসলে একটু ছোটো করে লিখতে পারেন, ঠিক আছে। নেক্সট প্রশ্ন আসছি যে আলঝেইমার রোগ কী এবং আপনি কীভাবে আলঝেইমারের রোগের পরিচালনা করবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করুন। চলুন আমি পরের প্রশ্ন আসছি, সেটা হচ্ছে সামাজিক রোগ। আবার বলছি সামাজিক রোগ কী এবং সামাজিক রোগ কীভাবে নির্ণয় করা যায় এই বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করো। কখনো কখনো প্রশ্নটা ঘুরিয়েও আসে, সামাজিক রোগ নির্ণয়ের পন্থাগুলি সংক্ষেপে আলোচনা করো, বা কখনো বা এটার সঙ্গে যে সামাজিক রোগের যে বিভিন্ন যে ধাপগুলো আছে সেটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। যেভাবে হোক না কেন প্রশ্নটা ভালো করে করবেন। এই অধ্যায়তে সামাজিক রোগের উপরে এক এই প্রশ্ন কটা করলেই এনাফ, এর বাইরে আর কিছু করার দরকার নেই বলে আমার মনে হয়, ঠিক আছে। চলুন আমি পরের প্রশ্ন আসছি, সেটা হচ্ছে স্বাস্থ্য ও অসুস্থতা। স্বাস্থ্য এবং অসুস্থতা যে সামাজিক দৃষ্টিভঙ্গি নিয়ে একটা বিস্তারিত ব্যাখ্যা করুন, ঠিক আছে। চলুন আমি পরের প্রশ্ন আসছি এবং খুব মোস্ট ইম্পর্টেন্ট, পারলে আপনারা এটা স্টার মেরে নিন, এটা পরীক্ষাতে আছে। সেই প্রশ্ন হচ্ছে মানসিক স্বাস্থ্য বিধি বলতে কী বোঝো? আবার বলছি মানসিক স্বাস্থ্যবিধি বলতে আপনি কী বোঝেন এবং এর সামাজিক যে মানসিক স্বাস্থ্যবিধির গুরুত্ব এবং এর সম্পর্কে বিস্তারিত একটা আলোচনা করুন। মানসিক স্বাস্থ্যবিধির ওপরে আপনি বিস্তারিত নোট লিখতে হবে। এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, কিন্তু এটা পরীক্ষায় আপনাদের আছে, যখনই প্রশ্ন খুলবেন দেখতে পাবেন এটাই চোখের সামনে ভাসছে। চলুন নেক্সট প্রশ্ন আসছি, সেটা নেক্সট প্রশ্নটা হলো যে আত্মহত্যার কারণ কি? আবার বলছি যে আত্মহত্যার কারণ কি এবং আত্মহত্যার যে ব্যবস্থাপনা সম্পর্কে আপনি বিস্তারিত আলোচনা করুন। এবং এই পেপারটা বললাম না, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যে মানসিক রোগের ওপরে টোটালি এটা খুব ভালো লাগবে আপনাদের। আর সেই সঙ্গে আমি বলে রাখি, যদি কোনো স্টুডেন্টের এই সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশান বা নোট সাজেশান এবং খুব লাস্ট মিনিট সাজেশান ভিত্তিক যে নোটস যেগুলো আমরা রেডি করেছি, যদি আপনাদের লাগে অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব সেগুলো আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। চলুন আমি নেক্সট পয়েন্টে আসছি, সেটা হচ্ছে মানসিক ব্যাধি ডায়াগনস্টিক অ্যান্ড স্ট্যাটিস্টিক্যাল যে ম্যানুয়ালের উপর একটা নোটস লিখুন, ঠিক আছে। নেক্সট প্রশ্ন সেটা হলো বুদ্ধিভিত্তিক অক্ষমতা বলতে কী বোঝো? আবার বলছি বুদ্ধিভিত্তিক অক্ষমতা বলতে কী বোঝো এবং এর কারণ এবং ফলাফল সম্পর্কে জানা যেন লেখো। পরের প্রশ্ন সেটা হচ্ছে যৌন আচরণ। আবার বলছি যৌন আচরণ বলতে কী বোঝো এবং যৌন আচরণের যে বিষয়টা বিস্তারিত আপনি ব্যাখ্যা করুন। চলুন আমি নেক্সট প্রশ্ন আসছি। নেক্সট প্রশ্ন হলো যে মানসিক স্বাস্থ্যের, আবার বলছি মানসিক স্বাস্থ্যের যে সামাজিক নির্ধারণগুলি বা নিদানগুলি বিস্তারিত আলোচনা করুন এবং সে সম্পর্কে আপনার মতামত সংক্ষেপে ব্যক্ত করুন। ঠিক আছে, পরের প্রশ্ন সেটা হলো একজন মানসিকভাবে সুস্থ ব্যক্তির যে বৈশিষ্ট্যগুলি পাওয়া যায় সে সম্পর্কে আপনি যা জানেন লিখুন। পরের প্রশ্ন আসছি, সেটা হলো যে স্বাভাবিকতা বনাম অস্বাভাবিকতা, আবার বলছি স্বাভাবিকতা বনাম অস্বাভাবিকতা সম্পর্কে আপনি যা জানেন বিস্তারিত ব্যাখ্যা করুন। নেক্সট প্রশ্ন আসি, সেটা হলো পারিবারিক থেরাপি, আবার বলছি পারিবারিক থেরাপি বলতে কী বোঝো, এর গুরুত্ব এবং এর ইঙ্গিত ও পারিবারিক থেরাপির যে মডেলগুলোই আছে সে সম্পর্কে আপনি যা জানেন লিখুন। ঠিক আছে, পরের প্রশ্নে আমি যাই। পরের প্রশ্নটা হচ্ছে যে মানসিক স্বাস্থ্যের যে বিভিন্ন মডেলগুলো আছে না, মানসিক স্বাস্থ্যের যে বিভিন্ন মডেলগুলো আছে সেগুলো সম্পর্কে আপনি যা জানেন লিখুন। ঠিক আছে, আর পরের প্রশ্ন হচ্ছে স্বাভাবিকতা এবং অস্বাভাবিকতার মধ্যে যে পার্থক্য আলোচনা করো এবং কাকে বলে বিস্তারিত আপনি আলোচনা করুন। আর একটা দুটো প্রশ্ন দিয়ে আমি আজকেকার মতো শেষ করব। সেটা হলো দেখো যে মানব মনোযোগ মনোযোগ ঘাটতি, মনোযোগের ঘাটতি যে ব্যাধি আছে সে সম্পর্কে যে ব্যবস্থাপনা সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। এটা খুব ভালো প্রশ্ন। দেখবে অনেক ছেলে মেয়ে আছে যাদের পড়াশোনা মনোযোগ নেই কিংবা কোনো একটা কাজে অনীহা, এই সমস্ত মনোযোগে এইটা এবং তা কীভাবে তা সলভ করা যায় সে সম্পর্কে আপনাদের জানতে হবে। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এই পর্যন্ত আমি রাখছি। যদি আপনাদের আরও যদি বিস্তারিত কোনো পেপার লাগে বলবেন, সেই পেপারগুলো নিয়ে চলে আসবো। ধন্যবাদ, ভালো থাকুন, নমস্কার।